আপনাদের দোয়ায়। তো আজকে চলে আসলাম লাইভে। আপনাদেরকে আসলে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে আমার লাইভে আবার চলে আসার জন্য। তো আজকে <clears throat> বেশিক্ষণ লাইভে থাকবো না, যতটুকু সময় লাইভে থাকবো ইনশাল্লাহ। <clears throat> চেষ্টা করবো প্রতিদিন যেভাবে আমরা আসলে সঙ্গীত চর্চা করি, তো লাইভে এসে যতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে আমি কথা বলি, তো সেইভাবেই কথা বলবো ইনশাল্লাহ। তো আজকে যে মূল বিষয় সেটা হচ্ছে, প্রতিদিন তো আসলে ইসলামী সঙ্গীত বা যে কোনো একটা ইসলামী সঙ্গীত আর অন্যান্য সঙ্গীত আমরা গেয়ে থাকি। তো আজকে কিছুক্ষণ কথা বলার পর আবারও মাকে স্মরণ করে একটা ইসলামিক সঙ্গীত গাইবো ইনশাল্লাহ। তো সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আলহামদুলিল্লাহ এখন দেখতেছি আমার চ্যানেলটা আবারও গ্রো করতেছে। তো সবাই আপনাদের চাওয়ার জন্য আমার সাবস্ক্রাইবার আমাকে যখন যখন চাইবে তখন আসলে সেটা একটা ভালো লাগার অনেক অনুভূতি সৃষ্টি হয়। যখন একটা চ্যানেলে কাজ করি, সেই চ্যানেলটা যখন গ্রো করে, সেটা আসলে দেখতে ভালো লাগে। তো অবশ্যই সবার কাছে চাইবো যে আপনারা এভাবে আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমিও আপনাদেরকে এভাবে সাপোর্ট করে যাবো। আপনাদেরকে যতটুকু পারি যে যতটুকু আসলে আমি আমার দ্বারা সম্ভব, আমি ততটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাকে আপনারা এভাবে সাপোর্ট করে যাবেন। আর একটা জিনিস হচ্ছে যে সবসময় হয়তো আমি লাইভে আসতে পারি না, বাট আমার বন্ধুদেরকে আমি সবসময় মনের অন্তঃস্থল থেকে আসলে আমি মিস করি। তো পারিবারিক ব্যাপার আছে, বিভিন্ন কাজ বা ঝামেলার জন্য আমি আসলে লাইভে আসতে পারি না, তার জন্য আমি দুঃখিত। কিন্তু বাট বাট আমার খুবই ইচ্ছা, আমি সবসময় চাই যে আমি আমার বন্ধুদের সাথে আসি, সবার সাথে আসলে আড্ডা দিই। এটা আমার একটা যে আমি চাই সবসময়, কিন্তু আসলে হয়তোবা সবসময় সেটা করে উঠতে পারি না, সেটাও আমার ব্যর্থতা আসলে। কিন্তু আমি চেষ্টা করি যাতে আপনাদেরকে আমি সবসময় আপনাদের সাথে আসতে পারি, আপনাদের সাথে কানেক্ট হতে পারি। আমি এটা সবসময় চেষ্টা করি। আর অবভিয়াসলি একটা জিনিস কথা হচ্ছে কি যে আসলে যেহেতু আমি চাকরি করি, চাকরি করার ক্ষেত্রে আমার আসলে হয়তো অনেক সময় দেখা যায় যে ডিউটি থেকে আসার পরে শরীর খুবই ক্লান্ত লাগে। তো ওই জন্য আসলে অনেক সময় লাইভে আসতে পারি না, পরে আর লাইভ করতে পারি না, সেই জন্য আমার লাইভ মিস হয়ে যায়। তো ওই জন্য আমার যারা যে অনেক এর জন্য আমি অনেক কিছুই আসলে হারিয়েছি। আমার আগে সাবস্ক্রাইবার ভিউ অনেক বেশি হতো। তবে সবচেয়ে বড় ভুল যেটা সেটা হচ্ছে যে প্রথম থেকেই যদি আমি আসলে সঙ্গীত চর্চা বা সবার সাথে বিনোদন বা কানেক্টিভিটিটা বাড়াতাম, তাহলে I hope আমার চ্যানেলটা আরও বেশি উঠতো বা আরও বেশি গ্রো করতো। বাট এখন এই পর্যায়ে এসে দেখা যায় যে আমার চ্যানেলটা সেরকম গ্রো করছে না, বাট তারপরেও আমি শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে যে খুব ভালো চলতেছে। আশা করতেছি যে আরও ভালো চলবে ইনশাল্লাহ, সেই আশা করি। তো আজকে সর্বোচ্চ থাকার মধ্যে 10 মিনিট থাকবো ইনশাল্লাহ, এর বেশি থাকবো না। সামনে থেকে আসো আরও বেশি থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেদিন যখন যেরকম সময় পাই সেরকম দেওয়ার চেষ্টা করবো। পরবর্তীতে আমার লাইভ যারা দেখবেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থেকে বেল আইকনে ক্লিক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার লাইভটি যারা দেখতেছেন বা দেখবেন পরবর্তীতে তাদের কাছে রিকোয়েস্ট অবশ্যই থাকবে, তারা অবশ্যই আমাকে একটা কমেন্টস করবেন। যারাই আমার লাইভটা দেখেন সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে একটা কমেন্টস করে যাবেন, একটা লাইক একটা কমেন্টস, এই তিনটা জিনিস আপনাদের কাছে চাই। এবং আমার সাথে জড়িয়ে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে আসলে প্রায়োরিটি দিবেন। আসলে যখন যখন দেখি যে আমাকে কেউ, তখন সেটা আমার জন্য আসলে আমি কি বলবো, এটা আমার জন্য ভালো লাগে। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য, যে কেউ হতে পারে এটা, যারা সোশ্যাল মিডিয়ায় ইনভলভ তারা আসলে যদি দেখে যে তারা কোনো ভিডিও বানাচ্ছে বা কোনো একটা কাজ করতেছে, সেই কাজের প্রেক্ষিতে যখন আসলে মানুষ কমেন্টস করে প্লাস তাদেরকে সাপোর্ট করে, কমেন্টস করাটা হচ্ছে আমাকে সাপোর্ট করা, কমেন্টস করাটা হচ্ছে আমাকে অনুপ্রেরণা দেওয়া, কমেন্টস করাটা হচ্ছে আমাকে আত্মবিশ্বাস জাগ্রত করা, যেটা আমি আসলে সাবস্ক্রাইবার বা আমার ভিউয়ার্সদের কাছ থেকে পেয়ে থাকি। তো এটা আসলে একটা বড় প্রাপ্তি। তো এই জন্য আসলে অনেক একটা কন্টেন্ট ক্রিয়েটরের সফলতা বা সার্থকতা তখনই যখন তার ভিউয়ার্স এবং তার সাবস্ক্রাইবাররা, তার ফলোয়াররা তাকে সাপোর্ট করবে। আর সেই সাপোর্টটা কীভাবে করবে? অবশ্যই কমেন্টস করে, অবশ্যই লাইক করে এবং তার ভিডিও দেখে এবং তাকে সাপোর্ট করে। তো আমি আশাবাদী এবং আশা করি আমার বন্ধুরা যারা আমাকে দেখে তারা ইনশাল্লাহ অবশ্যই আমাকে সাপোর্ট করবে ইনশাল্লাহ। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন এখানে ডাকে রে বারবার, কোথায় যেন বর যাত্রী আছে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। সুজিত সরকার দাদা কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনার বাড়ির সবাই কেমন আছে অবশ্যই দাদা বলবেন। তো দাদা, আপনার সাথে আগামীতে আবার ইনশাল্লাহ কথা হবে। আজকে আমি আসলে বেশিক্ষণ লাইভে থাকবো না, কিছুক্ষণ পর চলে যাব। তো অবশ্যই জানাবেন আপনি কেমন আছেন এবং আপনার বাড়ির সবাই কেমন আছে। বন্ধু ভুলে যেও না কখনো, বন্ধু ভুলে যেও না কখনো। যেখানে থাকো, যেভাবেই থাকো, যেখানে থাকো, যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি সেখানে। বন্ধু, ভুলে যেও না কখনো। আজ কত দূরে কিবা কোন শহরে, আজ কত দূরে কিবা কোন শহরে, মনে রেখো আমিও আছি সেখানে। বন্ধু, ভুলে যেও না কখনো।
ইনশাল্লাহ আগামীতে আবার আসবো, যদি আপনাদের সাপোর্ট পাই, আপনাদের ভালোবাসা পাই, আপনারা যদি চান তাহলে ইনশাল্লাহ আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।